নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককেই welcome জানাই। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা সম্প্রতি ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেডি কনস্টেবলের ইন্টারভিউ দিয়েছে এবং তারা অধীর আগ্রহে বসে আছে কবে রেজাল্ট বেরোবে, কত কাট অফ মার্কস যেতে পারে ফাইনালে, এই নিয়ে যারা চিন্তা করছো তাদেরকে বলবো এই ভিডিওটা তোমাদের জন্য একদম গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, এখান থেকে কিন্তু একটা স্বচ্ছ ধারণা তোমরা পেতে পারো কত তারিখে রেজাল্ট দেবে এবং কাট অফ মার্কস কত যেতে পারে কিংবা কতর আশেপাশে যেতে পারে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে। চলো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা কাট অফ মার্কস দিয়ে শুরু করি, তারপরে কত তারিখে রেজাল্ট বেরোবে সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। তো সবার প্রথমে ইউআর ক্যাটাগরি। তো ইউআর ক্যাটাগরি যে কাট অফ মার্কসটি আমি নির্ধারণ করেছি সিক্সটি সিক্স থেকে সিক্সটি সেভেন এর আশেপাশেই থাকবে। হ্যাঁ, কম গেলে তো খুবই ভালো, এর আশেপাশে থাকারই চান্স সম্ভাবনা অনেক বেশি। তো এবার দেখে নেওয়া যাক পরের ক্যাটাগরি। আমি ইডব্লিউএসটা দিচ্ছি না, তো এরপরে দেখে নেবো আমরা পরের ক্যাটাগরি। তো এর পরের ক্যাটাগরি তোমরা দেখতে পাচ্ছ এসসি। এসসিদের আমি যেই মার্কসটি রেখেছি সেটি ফিফটি এইট থেকে ফিফটি নাইন এর আশেপাশে থাকলেই, আমি বলছি না যে এই কাট আপটাই যাবে, কিন্তু এর আশেপাশে থাকলে তোমরা অবশ্যই সেফ থাকবে বলে আমার ধারণা। দেখে নেওয়া যাক পরের category. O B C B. O B C B এর ক্ষেত্রে যেই নাম্বারটি আমি ঠিক করেছি সিক্সটি টু থেকে সিক্সটি থ্রি এর আশেপাশে যারা আছো তো এর আশেপাশে সেফ থাকবে আশা করি। তো এই নাম্বারটা ধরেই তোমরা এগো, টেনশান হবে একটু, টেনশান করে লাভ নেই। এই আশেপাশে যারা আছো মোটামুটি সেফ। পরের ক্যাটাগরি ওবিসি এ। তো ওবিসি এদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে কয়েক লাস্ট কয়েকবার দেখছি সব থেকে কম কাট অফ যাচ্ছে, এসটিদের থেকেও কম কাট অফ যাচ্ছে। তো এদের জন্য যে কাট অফ মার্কসটি আমার মনে হয় ফর্টি এইট থেকে ফর্টি নাইনের আশেপাশে থাকলে তোমরা অবশ্যই সেফ থাকবে। সর্বশেষ ক্যাটাগরি এসটি। এসটিদের ক্ষেত্রে আমি যেই মার্কসটি মেয়েদের ক্ষেত্রে নির্ধারণ করেছি সেটি হচ্ছে ফিফটি থ্রি। ফিফটি থ্রির আশেপাশে তোমরা যারা আছো, যারা থাকবে বলে মনে হয়, তোমরা কিন্তু প্রত্যেকেই সেফ থাকবে। তো এখানেই শেষ হলো মেয়েদের কাট অফ ভিডিও। এবার শুরু হবে, তো আর একবার আমি বলে দিচ্ছি, এবার শুরু হবে কত তারিখে তোমাদের রেজাল্ট আসতে পারে, ফাইনাল রেজাল্ট, ফাইনাল মেরিট। তো সেটা কিন্তু শোনা যাচ্ছে দশ তারিখের আগেই আসার সম্ভাবনা অনেক প্রবল, এটা আমি শুনেছি। তো দেখা যাক কতদূর কী হয়। আমারও বিশ্বাস যে দশ তারিখের আগে রেজাল্ট দিয়ে দেবে তোমাদের। তোমরা খুব বেশি টেনশান করো না, টেনশান হবে এটুকু জানা কথা, তো খুব বেশি টেনশান করে লাভ নেই। ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। টাটা, বাই বাই, দেখাবে পরবর্তী ভিডিও।